চলুন চলুন আমার গার্ডেনে কি কি গাছ লাগিয়েছি সেটা একটু শেয়ার করি। এটা চা খাওয়ার একটা পাতা, চার সাথে দিলে খুবই ভালো লাগে। এটা একটা ফলের গাছ, নামটা ভুলে গেছি, অনলাইন থেকে কিনেছিলাম দশটা গাছ, তার মধ্যে এটা। আর এটা হলো বারো মাসে একটা কাঁঠাল গাছ, এটা হলো বারো মাসে একটা আম গাছ। এগুলো সব অনলাইন থেকে কিনেছি। আর নিচে আমি সুন্দর করে দোতালিকার ঘাস ফুলগুলো লাগিয়ে দিয়েছি। এটা হলো আনার, এটা হলো মালটা। এখানে দেখুন সুন্দর করে আমিও কিছু লাগিয়েছি। আর এখানে হলুদ, হলুদের কাঁচা হলুদের গাছ, এখানে একটা পেঁপে চারা, আর এটা হলো কমলা। কমলা গাছটা আমি অনলাইন থেকে কিনেছি। এখানে কিছু নয়নতারা লাগিয়ে দিয়েছি, বোম্বাই মরিচের চারা, ফাঁকে ফাঁকে অন্য গাছ লাগিয়েছি। এটা হলো জবা ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। এখানে কিছু দেখুন লিলি ফুল, আর এটা হলো আমার বেলি ফুল, এটা হলো বাগান বিলাস, এটার ভিতরে দুই কালার ফুল ফোটে। তারপরে গেট থেকে এই সোজা এটা হলো বাগান বিলাস, গোলাপি ফুল ফোটে। আর এর সাথে আমি অপরাজিতা ফুলের গাছ তুলে দিয়েছি একসঙ্গে, যেহেতু গোলাপির সাথে যখন অপরাজিতা বেগুনি ফুল ফুটবে তখন দেখতে খুবই ভালো লাগবে মাশাআল্লাহ। আমি এটার সাথেও দিয়েছি অপরাজিতা গাছ, এটার সাথে মিলেমিশে দেখা গেছে এটার মধ্যে দুই ফুল আর এই অপরাজিতা তিনটা কালার। আর এই পাশে আসবে হলো আপনাদের দুইটা কালার, সব মিলেমিশে এক হয়ে যাবে। এদিক থেকে এদিকে আসবে আর এদিক থেকে এদিক যাবে। এটা একটা ফুল গাছ, হলুদ ঝুপা ঝুপা ফুল ধরে, এটা আমি নার্সারি থেকে এনেছি। এখানে একটা আমচারা লাগিয়েছি। আর এটা হলো গিয়ে আপনার লটকন, লটকনের পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন ঝিঙ্গা গাছ তুলে দিয়েছি, ছাদে যাবে। এটা আমার বেলকনির পাশে কাঠগোলাপ, আর এটা হলো হলুদ জবা। এই দিয়ে আমার সুন্দর গার্ডেনটা আমি সাজিয়েছি মাশাআল্লাহ। আরও কিছু গাছ আমি লাগাবো, ছাদের গাছগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার গার্ডেনটা গার্ডেন টাইলস লাগিয়ে দিয়েছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। চারোদিকে গাছ, আইডিয়াটা আপনারাও নিতে পারেন এইভাবে লাগানোর জন্য।